কাল সন্ধ্যা ছয়টার সময় ফুলতলা জামরুলতলা সংলগ্নে বিকাশ চক্রের প্রতারণার শিকার হয়ে সাতচল্লিশ হাজার নয়শো টাকা হাতিয়ে নেয় চক্রটি ভিকটিম নজরুল ইসলামের কাছ থেকে। জানা যায়, কাল সকাল আট ঘটিকার সময় নজরুলের মোবাইলে বিকাশ চক্র একটি মেসেজ পাঠায়। পরে চক্রটি নজরুল ইসলামকে কল করেন। তাকে বলেন, স্যার, আপনার মোবাইলে উনিশ হাজার পাঁচশো টাকা গিয়েছে, টাকাটি উঠাতে গেলে আমাদেরকে পাঁচ হাজার টাকা দিতে হবে। এভাবে প্রলোভন দেখালে এক পর্যায়ে চক্রটির ফাঁদে পা দেন নজরুল। পরে তার কাছ থেকে একে একে হাতিয়ে নেয় সাতচল্লিশ হাজার নয়শো টাকা। দর্শক, চলুন বিস্তারিত জানব নজরুল ইসলামের কাছ থেকে।
হ্যাঁ, হ্যাঁ, তারপর?
আসার পরে আমি চিন্তা করছি এই টাকাটা, আমি চিন্তা করছি এই টাকাটা আমাকে দিবে কে,
মেসেজ আইছে, ওটা
আচ্ছা।
এটা তো আমি আমি খুঁজেও পাচ্ছি না। পরে আমার ফোনও দেয় না।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
যার পরে আমি করছি এত কোন গরিব মানুষের টাকা হয়তো ভুলেও আমার কাছে চলে আসছে, এই কারণে আমি ব্যস্ত হয়ে গেছি যে তারা যে কেউ ফোন দিলে আমি টাকাটা ব্যাকে দেবো।
আচ্ছা। আচ্ছা।
এখন ওই সকালবেলা একবার বাজারে আসছিলাম, তাও কোনো ফোন দেয় নাই। আমি বাড়ি জুম্মার নামাজে গেছি, আসি দেখি ওই নাম্বারে দুইবার মিস কল। আমি দুইবার কয়েকবার কল করেছি, কেউ ধরে না, তারপরে দুইবার মিস কল।
আচ্ছা। হুম।
আমি আবার ওই কল দিলাম, কল দিলেও ধরেনি। তারপরে ওনারা কল দিয়ে বললো যে এই ব্যাপার, আমার উনিশ হাজার পাঁচশো টাকা ভুলি, আমি এজেন্টে ব্যবসা করি, আর ভুলি আপনার নাম্বারে চলে গেছে, ভাই কী করবেন, আমার একটু ওই সার সার করতে করে, হ্যাঁ স্যার আপনি টাকাটা একটু ফেরত দেবেন।
আচ্ছা।
তো আমি বললাম ঠিক আছে, তা আমি আর একটু পরে যাবো, এখন আমার খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করছি, এখন আর হবে না, আমি বিকালে যাবো।
আচ্ছা।
তো তাহলে এই ব্যাপার আপনি একটু যান, আপনার এই অ্যাকাউন্ট নাম্বার কিন্তু এখন ওটা ব্লক করে দেওয়া হয়েছে, ওটা আপনার এখন এই মুহূর্তে ওটা কেন ব্লক করেছি যে এই টাকা তুলতে গেলে আপনি তুলে নিতে পারবেন, কিন্তু ওইটি এখন গেলেও তুলতে পারবেন না, ওটা বন্ধ করে দেওয়া হয়েছে।
আপনার এক আপনার বিকাশে কত টাকা আসছিল?
উনিশ হাজার পাঁচশো টাকা
উনি
টাকা আসেনি, ওটা মেসেজ আসছে,
মেসেজ আইছে,
উনিশ হাজার পাঁচশো টাকা একটা মেসেজ আইছে, তাই? আচ্ছা, আচ্ছা।
মেসেজ আইছে, কোনো ব্যালেন্সে মানে অ্যাকাউন্টে টাকা আসেনি।
কোনো ব্যালেন্স আমি দেখিনি যে ব্যালেন্সে আছে কিনা, এটা আমি দেখিনি।
আচ্ছা।
না দেখে এখন ওরা কি করলো, আমার পরে কাস্টমার কেয়ার উনি বললো যে এই নাম্বারে কাস্টমার কেয়ার থেকে একটা ফোন যাবে, আপনি রিসিভ করেন। হ্যাঁ, তারপরে ফোনে এসছে, আমি রিসিভ করলাম, আমি তখন ভাত খাচ্ছি। রিসিভ করার পরে উনি বলছে যে এই ব্যাপার এই ঘটনা, আপনি তাহলে এক কাজ করেন, এই টাকাটা আপনি তাহলে ওই উঠে যাই একটু ব্যাখ্যা দিয়ে দেন, আর কাস্টমার কেয়ার কেয়ার যে কথাটা বলতেছে তাহলে আপনি তাহলে যান, যাইয়ে উনিশ হাজার পাঁচশো টাকা আমার এতে একটু বিকাশ মারেন, তাহলে টাকাটা ঢুকবে না, না ঢুকলেই তাহলে ও টাকাটা চলে যাবে, আপনিও আপনার অ্যাকাউন্টে ঠিক হয়ে যাবে। এই এই বলে তাই এই ভুয়ার ভেতরে আমি পড়ে গেছি, যার কারণে এই এই টাকাগুলো এইভাবে একের পর এক আমার কাছ থেকে নেছে, নিয়ে আমি পরে আরও চাইছি। আমি বললাম আমি তো এখন ঘামিয়ে যাচ্ছি, আমার এই টাকা আপনি এরপর ধরা দেবেন নাকি, আমি তো আপনার চিনি না।
হ্যাঁ, তাহলে এটি না দিলে আপনার রেডি হচ্ছে না, এটি দিলে আপনি এখনই ওনাকে টাকা ঢুকে যাচ্ছে, আপনি যাবেন
আচ্ছা, ওনা মানে আপনাকে পাঁচচল্লিশ হাজার মানে কি আপনি তো একবারে দিয়েছেন নাকি ভেঙে
না। তিন চারবারে
চারবারে গেছে ওই
চারবারে সাতচল্লিশ হাজার টাকা দিয়েছেন?
চারবারে গেছে।
ছেলেটা। এই নাম্বার, এই নাম্বারের থেকে এই নাম্বারে টাকা গেছে।
এই এই
এটাই
ঠিক আছে, ওর শুধু জিরো দিয়ে নিতে হবে।
উনি উনি আপনার কোন নম্বরে ফোন দিয়েছে সে নম্বরটা একটু বের করুন তো।
এই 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 নাম্বার, আর আরেকটা নাম্বার আছে, আরেকটা নাম্বার আছে, সেটা আছে সেটা আছে
এই এইটা এইটা আচ্ছা, ওইটা দেন, নাম্বারটা দেন।
প্রতারিত হয়েছিল। টাকা আসেনি ব্যালেন্স।
এটা নাম্বারে বারবার কথা হয়েছে একশো চল্লিশ।
এই নম্বরটা কি খোলা আছে এখন?
না, এখনো এখন দিলে ধরতেছে না তো।
খোলা নাই?
এই এই নম্বরটা কি এখন ফোন দিয়েছেন আপনি?
ফোন কতবার দিলাম তা ধরে না তো।
ফোন ফোন তো ফোন বন্ধ নাকি?
এরপরে আর একটা বলি, ফোন বন্ধ, ফোন ধরে মানে কেটে যাচ্ছে।
এই এইটা বন্ধ, এই যাতে টাকা ঢুকছে না এটা বন্ধ।
আর ওটা কি খোলা আছে?
আপনি ছেলেটাকে জিজ্ঞাসা করবেন যে এই নাম্বারে টাকা ঢুকছে কিনা, বুঝছেন? ওনারে ডাকবো আমি।
দর্শক, এভাবেই টার্গেট করেন নজরুল ইসলামের মতো সরল সোজা ব্যক্তিদের হ্যাকাররা বা বিকাশ চক্র। নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করুন।